আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, বাংলাদেশ সীমান্তে খুবই অল্প সময়ের মধ্যে নতুন সেনা ঘাঁটি স্থাপন করলো ভারত। কেন এমনটি করলো? এবং একটি নয়, বাংলাদেশ সীমান্তের পাশে 3 সেনা ঘাঁটি স্থাপন করেছে ভারত। মানে কেন এমনটি হঠাৎ করে? চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর রক্ষায় বাংলাদেশ সীমান্তের পাশে 3টি সামরিক ঘাঁটি স্থাপন করেছে ভারত। এর মধ্যে পূর্ব সীমান্তের প্রতিরক্ষা ব্যবস্থা আরো জোরদার করা হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। চিকেন নেক সম্পর্কে আমরা কম বেশি জানি। ভারতের সেভেন সিস্টারে যাওয়ার শিলিগুড়ি দিয়ে একমাত্র যেই স্থলপথটি, এটিকে বলা হয় চিকেন নেক। সেই চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর রক্ষায় বাংলাদেশ সীমান্তের পাশেই 3টি সামরিক ঘাঁটি স্থাপন করেছে ভারত। এর মাধ্যমে পূর্ব সীমান্তের প্রতিরক্ষা আরো জোরদার করা হয়েছে বলে দাবি করছে নয়াদিল্লি। স্বাভাবিক, জানা গেছে আসামের ধুবড়ি সংলগ্ন বামুনি, বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায় ঘাঁটিগুলো গড়ে তোলা হয়েছে। ভারতের শীর্ষ গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, এই উদ্যোগ দেশটির বৃহত্তর সামরিক পরিকল্পনার অংশ, যার উদ্দেশ্য সীমান্তের নজরদারি বাড়ানো, কৌশলগত দুর্বলতা রোধ করা ও দ্রুত প্রতিক্রিয়া জানানোর মাধ্যমে সক্ষমতা বৃদ্ধি করা। প্রথম নিউজটি হচ্ছে এটি 7 তারিখের। তারপরে আজকে 8 তারিখের একটি সংবাদ, যেটি হলো কি আরো একটু দৃষ্টি কাড়ার মতো। সেটি কি হচ্ছে, প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বলছেন, কথা বলার ক্ষেত্রে সংযত থাকার আহ্বান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে কথা বলার সময় সংযত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। উনি কি বলছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস কথা বলার ক্ষেত্রে সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দেশটির নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীকে দেওয়া একান্ত আলাপে বা একান্ত সাক্ষাৎকারে এই আহ্বান জানান রাজনাথ সিং। শুক্রবার অর্থাৎ 7 নভেম্বর এই গ্রুপের সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে কথা বলা হয়েছে।
রাজনাথ সিং বলেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না। অধ্যাপক ইউনূসের উচিত তিনি কথা কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকা। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, যদিও আমাদের লক্ষ্য প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা। দর্শক, দুটি বিষয়কে যদি এবার এক করা হয়, একই সুতোয় গাঁথা হয়, কি দাঁড়ায় বিষয়টি? আমরা প্রথম থেকেই একটি জিনিস বলার চেষ্টা করছি যে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক বা যতটুকু সম্পর্ক ভালো রাখা প্রয়োজন, যতটুকু সম্পর্ক রাখা দরকার, একটি কূটনৈতিক সম্পর্ক, সেটি রাখার প্রয়োজন রয়েছে, যেই সরকারি ক্ষমতায় থাকুক না কেন। কূটনৈতিক তৎপরতা যদি না থাকে তাহলে সেটির পরিণতি কি হতে পারে ইতিমধ্যে আমরা বুঝতে পেরেছি। ভারত আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, আমাদের সাথে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে। ভারতে আমাদের যারা চিকিৎসা করাতে যেতেন তারাও একান্ত খুবই স্বল্প পরিসরে ভিসা দেওয়া হচ্ছে, ভিসা বন্ধ করে রাখা হয়েছে। ভারত থেকে অনেক পণ্য আমদানি করা হয়, এখনো হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে ভারত নানা ধরনের শর্ত প্রয়োগ করছে। তারা তাদের জায়গা থেকে যত ধরনের চাপ প্রয়োগ করা যায় সবই প্রয়োগ করছে, শুধুমাত্র আমাদের অসংলগ্ন কথাবার্তা বলার জন্য। আরো কি কারণে এটি হচ্ছে? সব থেকে বেশি যে কারণে হচ্ছে সেটি হচ্ছে আমাদের উপদেষ্টারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের, এই যে উনি যেটি বললেন যে কথা বলার ক্ষেত্রে সতর্ক হওয়া উচিত, এটি কিন্তু খুবই খুবই সত্য কথা বলেছেন। কারণ কি, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টাদের দেখা গিয়েছে যে তারা অসংলগ্ন কথাবার্তার মাধ্যমে দেশে বিভিন্ন ধরনের চাপের যে সৃষ্টি করার যে সুযোগ সেটি করে দিয়েছে। এখন দেখুন, আরেকটি নিউজ যেটি হচ্ছে যে এটি ঢাকা ট্রিবিউন বলছে যে প্রফেসর ইউনূস চলতি সপ্তাহে শুক্রবার 5 সদস্যের একটি তুর্কি সংসদীয় প্রতিনিধিদের সাথে তাদেরকে একটি বই উপহার দেন। ঢাকা ট্রিবিউনের প্রতিবেদন অনুযায়ী বইটি গত আগস্টের মানে দেশ জুড়ে যেই ঘটনাগুলো ঘটেছিল শিক্ষার্থীদের সেই বিক্ষোভের নানান ধরনের গ্রাফিতি সেই বইটিতে ছিল। তবে ভারতীয় সংবাদ মাধ্যম 18-র তথ্য অনুযায়ী বইটিতে তথাকথিত গ্রেটার বাংলাদেশ, অর্থাৎ ভারতের আরো কিছু রাজ্য এটির সাথে যুক্ত করে একটি ম্যাপ যেটিতে ছিল, সেই ম্যাপটি তাদের সামনে উপস্থাপন করা হয়, যেটির কারণে ভারতের এই অবস্থান এবং ভারত এটির প্রতিক্রিয়া স্বরূপ এই অবস্থানকে জানাচ্ছে। এবং ভারত মনে করছে যে তারা বিষয়টিকে সিরিয়াসলি নিয়েছে, যে সীমান্তে তাদের নজরদারি বৃদ্ধি করা প্রয়োজন এবং তারা মনে করছে যে সীমান্তে তাদের সামরিক ক্ষমতা বৃদ্ধি করা প্রয়োজন। এই কারণে কিন্তু তারা সেটি করছে। আমরা শুধুমাত্র খোঁচা দিয়ে, এই যে আওয়াজ দিয়ে, সুরসুরি দিয়ে পরবর্তীতে সেটি সামলাতে পারবো কি পারবো না, এটি চিন্তা না করেই কি করছি, এটির ফলাফল ভবিষ্যতে কি হতে পারে এটি দেখার বিষয়। দর্শক, রাজনৈতিক বিশ্লেষকগণ, সামরিক বিশ্লেষকগণ, এমনকি যারা বিভিন্ন ধরনের গবেষণা করে থাকে, তারা সকলেই যেটি বলছেন যে প্রতিবেশী চাইলেই পরিবর্তন করা যায় না। আমাদের প্রতিবেশী পছন্দ নাও হতে পারে, তার সাথে আমার সুসম্পর্ক নাও থাকতে পারে, কিন্তু কূটনৈতিক সম্পর্কটা, কূটনৈতিক আলোচনা এমন জায়গায় থাকতে হবে যেটি শিষ্টাচার বহির্ভূত না হয়। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টারাই কিছুদিন পর পর যুদ্ধের একটি হুমকি দিয়ে থাকেন। এখন তাদের সেই হুমকির স্বরূপ ভারত কি পূর্ব প্রস্তুতি নিচ্ছে বলে কি আপনারা মনে করছেন দর্শক? এমনটি যদি হয়ে থাকে তাহলে কি অবাক হওয়ার মতন খুব বেশি কিছু হবে? অনেকেই কিন্তু মনে করছেন ভারত সীমান্তে তার নজরদারি এবং সক্ষমতা যেভাবে বৃদ্ধি করছে, ভবিষ্যতে প্রয়োজন হলে ভারত যদি যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলে, অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এমনটি কিন্তু এখন সকলে আশঙ্কা করছেন। দর্শক, আপনারাও কি সেটি মনে করেন? ভারত কি আসলেই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।